গত পঁচিশ তারিখে চন্দ্রপুরে একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। সেই দুর্ঘটনায় মমিতা শীল নামের এক মেয়ে গুরুতরভাবে জখম হয়। তবে যে গাড়ির ধাক্কায় গুরুতরভাবে জখম হয়েছিল সেই গাড়িটি তৎক্ষণাৎ পালিয়ে যেতে সক্ষম হয় সেদিন। তবে এর তদন্ত সাপেক্ষে রবিবার রাতে চালক সহ গাড়িটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। পূর্ব agartala থানার পুলিশ এই ঘটনা নিয়ে রবিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন এবং সোমবার বিস্তারিত তথ্য তুলে ধরেন পূর্ব agartala থানার ওসি রানা চ্যাটার্জি।
চন্দ্রপুরে গত পঁচিশ তারিখে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটি স্কুটার আরোহীকে একটি ফোর হুইলার গাড়ি হিট করেছিল। তো এখানে একটি মেয়ে পিলিয়ন রাইডার মৌমিতা শীল, সে গুরুতরভাবে ইনজুর্ড হয়েছিল এবং জিবি হাসপাতালে তার সে এক্সপায়ার করে আন্ডার ট্রিটমেন্ট। তো এই গাড়িটাকে আপনার এই ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল এই যে ফোর হুইলার গাড়িটা, আমরা এটিকে গতকালকে রাত্রেবেলা ড্রাইভার সহ গ্রেপ্তার করতে সক্ষম হই।
আজকে কোর্টে পাঠানো হবে।
আজকে ওকে কোর্টে পাঠাবো।
কি নাম, নামটা জানা গেছে?
একিউজড ড্রাইভারের নাম হচ্ছে, ড্রাইভার কাম ওনার হচ্ছে মন্তুষ দেব, বাড়ি জয়নগর।
বাড়ি?